একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
অফিসে কত কাজ পড়ে আছে তুই নিজেই তো জানিস, তাই না?
থাকুক কাজ, আমি আছি, শ্রাবণী আছে, আমরা সামলে নেব। আগামী কয়েকদিন কোনো রকম টেনশন করবি না, কোনো কাজের কথা ভাববি না।
পাত্র খুঁজতে হবে না খালাম্মা, আমার নিজের পাত্র আমি নিজেই খুঁজে নিব। বড় হয়েছি না এখন।
তাই তো দেখছি, সেদিনের ছোট্ট মেয়েটা সত্যি সত্যি বড় হয়ে গেল।
খুব আনন্দ হচ্ছে, তাই না?
বাড়ি আনন্দ তো লাগারই কথা। আমরা যে কাজটা শুরু করেছিলাম তন্ময় সে কাজটা শেষ করছে, আনন্দ লাগবে না?
আপনি কিছু শুনেননি স্যার?
কি
স্যার, ম্যাডাম তো অসুস্থ।
কোন ম্যাডাম? কিসের ম্যাডাম?
রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। কত কাজ পড়ে আছে অফিসে।
হ্যাঁ, আপনি কোনো টেনশন নেবেন না ম্যাডাম, কাইন্ডলি। এখানকার সব কিছু আমি সামলে নেব। স্যার আসবো স্যার?
আফজাল সাহেব আসুন।
স্যার এটা কেমন কথা স্যার, গত রাত থেকে ম্যাডাম অসুস্থ আর আমি জানতে পারলাম না। মানে
না, আমি আসলে আপনাকে অত রাতে ডিস্টার্ব করতে চাইনি।
ডিস্টার্ব? ডিস্টার্ব কি বলছেন স্যার? এই অফিসের এমডি হাসপাতালের, আমি ডিস্টার্ব ফিল করব? না না, বিষয়টা খুব খারাপ হয়ে গেল। ম্যাডাম কি ভাববেন?
আপনার অস্থিরতার কারণটা কি? ম্যাডামের পাশে থাকতে পারলেন না সেটা, নাকি ম্যাডাম কি ভাবলেন সেটা? যা হোক, কাজের কথায় আসি। নাম্বার ওয়ান, ম্যাডাম আগামী কিছুদিন অফিসে আসতে পারবেন না। ইনফ্যাক্ট ডাক্তার ওকে বলেছে এক সপ্তাহ বেড রেস্টে থাকতে। সো বুঝতেই পারছেন।
আমি তো ম্যাডামকে ফোন করে বললাম যতদিন ইচ্ছে রেস্ট নেন, আপনি টেনশন করবেন না, এদিকটা আমরা সামলাবো।
রাইট, আমি আপনাকে এই কথাটাই বলতে চাচ্ছিলাম। আর এই সময় আমি চাই না কেউ ম্যাডামকে বিরক্ত করুক। সো অফিসের সবাইকে বলে দেবেন কেউ যেন ফোন না করে, এমনকি আপনিও ফোন করবেন না।
আমি কেন স্যার? আমি কেন ফোন করবো না?
আমি বললাম তো, কোনোভাবেই ম্যাডামকে ডিস্টার্ব করা যাবে না।
হ্যাঁ, আমি ফোন করলে ডিস্টার্ব হবে কেন? আমি তো ফোন করবো ওনার খোঁজ খবর নেওয়ার জন্যে।
আফজাল সাহেব, আপনার খোঁজ নেওয়ার দরকার নেই।
এটা কি বলেন স্যার? ম্যাডাম অসুস্থ আর আমি খোঁজ খবর নেব না?
আপনাকে যেটা করতে বললাম সেটা করেন।
জি না স্যার, আপনি যা বলবেন তাই শুনতে হবে এমন কোনো কথা নেই। একটু আগে তো ম্যাডাম ফোনে বললেন আমাকে খোঁজ খবর নিতে।
আফজাল সাহেব, অযথা টেনশন ক্রিয়েট করবেন না। আপনাকে যেটা করতে বলেছি সেটা করবেন। নাম্বার 2, রিবন্স আমাদের পুরো চালানটা রিজেক্ট করেছে।
বলেন কি স্যার, এ তো সাংঘাতিক ব্যাপার।
এক্স্যাক্টলি। এবং কত টাকা লস হয়েছে আপনি অনুমান করতে পারেন?
পারি স্যার, অনেক টাকা, অনেক।
সবচেয়ে বড় কথা, পার্টি হাতছাড়া হয়ে যাওয়ার চান্স আছে। এখন বুঝতে পারছেন উপমা কেন সিক হয়েছে,
জি পেরেছি।
কেন রিজেক্ট করেছে? What do you think?
সবই তো ঠিক ছিল, কোয়ালিটি, সুইং, কাটিং, ডাইং, প্যাকেজিংও তো খুব স্মার্ট ছিল।
না, ঠিক ছিল না। ওরা একটা মেইল পাঠিয়েছে, তাতে ওরা স্পষ্ট করে পয়েন্ট আউট করেছে কী কারণে ওরা চালানটা রিজেক্ট করেছে।
কি কারণ দেখিয়েছে স্যার?
অনেকগুলোই কারণ দেখিয়েছে, তবে ওরা সবচেয়ে বেশি জোর দিয়েছে কোয়ালিটিতে। ওরা কোয়ালিটিতে কোনোভাবেই স্যাটিসফাইড ছিল না।
নো স্যার, বললেই হলো, আমি নিজে কোয়ালিটি চেক করে দিয়েছি। আমার 8 বছরের চোখ, এই চোখ ফাঁকি দেওয়া সোজা না। এখানে অন্য কোনো কারণ আছে, অবশ্যই কারণ আছে।
অন্য কী কারণ থাকতে পারে বলে আপনার ধারণা?
স্যার, স্যার আমি আপনাকে একটা কথা বলছি, হয় ওরা অন্য কোনো পার্টি পেয়েছে অথবা অন্য কেউ ওদেরকে ম্যানিপুলেট করেছে। এসব লাইনে এসব ঘটনা প্রায় ঘটে। হ্যাঁ, আপনি নতুন মানুষ তো এসব বুঝবেন না।
ওকে, আমি আপনাকে মেইলটা ফরওয়ার্ড করে দিচ্ছি। আপনি 2 দিনের মধ্যে বিষয়টি নিয়ে আমাকে একটা রিপোর্ট দেন।
Okay sir.
আর শোনেন, রিপোর্টে আমি অ্যাপ্রোপ্রিয়েট কারণগুলো দেখতে চাই, তা না হলে কিন্তু আপনার চাকরিটা আমি ধরে রাখতে পারবো না।
হ্যালো ভাইয়া, how are you?
হ্যাঁ মারিয়া, আমি ভালো, তুমি কেমন আছো?
ভালো না।
কেন? Please have a seat. কি হলো?
আর বলো না, হয় রাস্তায় বেরোলেই মনে হয় কে যেন আমাকে ফলো করছে। কি যে একটা এনজাইটির মধ্যে আছি না আমি।
ফলো করছে?
পেছনে তাকালেই দেখছি কিছু নেই। আসলে কি যে হলো ব্যাপারটা ঠিক বুঝতেই পারছি না।
আমার মনে হয় এটা তোমার মনের ভুল। আসলে মানুষ যখন সাইকোলজিক্যালি ডিস্টার্ব থাকে তখন নানা ধরনের সমস্যা দেখা দেয়।
হতে পারে। এখন কবে যাবে সেটা বলো।
কোথায়?
কোথায় আবার? আমার বাসায়। আর তুমি একা গেলে তো হবে না, ভাবিকেও সাথে করে নিয়ে যেতে হবে। কবে যাবে এখন বলো, আমি নিজের হাতে তোমাদের জন্য রান্না করব।
ঠিক আছে, একদিন যাওয়া যাবে। এখন তো তোমার ভাবি বাসায় নেই, ও আসুক তারপর যাব।
তুমি ভাবিকে ফোন দাও, কিংবা আমাকে ফোন নাম্বার দাও, আমি ফোন করে ভাবির সাথে কথা বলছি।
আচ্ছা আচ্ছা বাবা, দিচ্ছি। মারিয়া, আমি তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
তোমাদের যে বিজনেস সেটা কি তোমার বাবা দেখে?
ভাইয়া প্লিজ, আমি কিন্তু আজকে লোন চাইতে আসিনি, তুমি আমাকে আর লজ্জা দিও না প্লিজ।
আমি জানি, তবু জিজ্ঞেস করছি, বিজনেসটা কি তোমার বাবা দেখতেন?
হ্যাঁ বাবাই দেখতেন, কিন্তু আমিও বাবাকে হেল্প করতাম।
উনি কি এখন পারবেন? মানে উনি কি ফিজিক্যালি ফিট?
বাবা ফিজিক্যালি ফিট, কিন্তু মেন্টালি এখনো ততটা না। আসলে বাবা যদি এত তাড়াতাড়ি ভেঙে না পড়তেন তাহলে তো আমাদের ফ্যাক্টরিগুলো এত তাড়াতাড়ি বন্ধ হতো না।
ও আচ্ছা। মারিয়া, তোমাকে যদি দায়িত্বটা দেয়া হয় তুমি কি ব্যবসাটা চাঙ্গা করতে পারবে?
কিভাবে পারবো ভাইয়া, সেটার জন্য টাকার প্রয়োজন না? আমার মাথায় তো অনেক প্ল্যান, কিন্তু টাকার জন্য তো কিছুই করতে পারছি না।
হুম, বুঝেছি। আচ্ছা ঠিক আছে, বিষয়টা নিয়ে আমি আরো ভাববো, তারপর তোমাকে বলবো।
বললাম তো ভাইয়া, তুমি একদিন বাড়িতে চলো না।
যাবো যাবো। তুমি কি এখন চা খাবে?
না খাবো না ভাইয়া, আমার অনেক কাজ আছে। শোনো, তুমি ভাবির নাম্বারটা আমাকে টেক্সট করে দাও, আমি ফোন করে ভাবির সাথে কথা বলে নেবো, ঠিক আছে?
ওকে, দিয়ে দিচ্ছি।
ওকে ভাইয়া, আমি উঠি তাহলে, good luck.
Thank you. Maria, মানে তোমার গাড়িটা নিয়ে যেতে পারো, এখানে শুধু শুধু পড়ে আছে।
তুমি গাড়িটা ফেরত দিয়ে দিতে চাইছো তাই না ভাইয়া? তুমি কি ভেবেছো আমি বুঝি না?
আরে বাবা না, আমি যেটা বলছি সেটা তুমি বুঝতে পারছো না। মানে সারাদিন তো গাড়িতে এখানে পড়েই থাকে, তুমি কোথায় কোথায় যাচ্ছ নিয়ে যাও, বিকেল 5টার মধ্যে পাঠিয়ে দিলেই হবে।
ও হ্যাঁ তাই তো, এটা তো মন্দ বলনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
Thank you.
পার্টি চালান রিজেক্ট করেছে, তাতে আমার কি? আমার জন্য রিজেক্ট করেছে? আমি এই লাইনে 8 বছর, আমি সব জানি। বলা নেই কনে দুম করে আমাকে দোষ দিয়ে বসলো। আরে উনি এইসব ব্যবসার কি বুঝেন? 2 দিনের পরে কি ভাতের বলে অন্য। কি জন্য রিজেক্ট হলো, কার দোষ কতটুকু সেটা তদন্ত করা, তদন্ত না করেই ফুট করে আমার উপর দোষ চাপিয়ে দিল।
নিমগ্ন ঠিক জায়গাতেই ঘাটা মেরেছে। Thanks নিমগ্ন। আমি হলে আসলে এত স্ট্রেট।
মরা তাহলে এক ঘাটে দাহ হচ্ছে। ওকে, তুমি চলে এসো, তোমার কাজ শেষ।
বড় ভাই এখনো সব শেষ হয়নি।
বেশি কথা বলো কেন? তোমাকে যা বললাম তাই করো।
ওকে বড় ভাই,
শোনো, আর একটা ইম্পর্টেন্ট কথা আছে তোমার সাথে।
বলেন বড় ভাই।
আজই তোমার পাসপোর্টটা শ্যামলের কাছে পৌঁছে দেবে।
কেন বড় ভাই?
ও আজকেই ভিসা লাগিয়ে দেবে। তুমি কানাডায় চলে যাও। তোমাকে কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকতে হবে।
কেন বড় ভাই হঠাৎ?
শাম্মীর ঘটনায় পুলিশ তোমাকে ট্রেস করে ফেলেছে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি কানাডায় গিয়ে কিছুদিন থাকো। এদিকে আমি সামাল দিতে পারলে ফিরে এসো। দেরি করো না, তাহলে ধরা পড়ে যেতে পারো।
ওকে ওকে বড় ভাই, ওকে।
হ্যালো,
হ্যাঁ নওরিন, কোথায়?
কোথায় আবার? শুটিংয়ে? কেন, অন্য কোথাও থাকার কথা?
অন্য কোথাও হতেই পারে।
ভাবতেই পারিস, আমার এখন মার্কেট খারাপ যাচ্ছে, প্রডিউসার আমাকে রিফিউজ করে দিচ্ছে, আমার হাতে কোনো কাজ নেই, বাসায় আমি এখন বসে আছি হতাশ হয়ে।
এমন করে কথা বলছিস কেন তুই? আমি এর কোনোটাই ভাবিনি।
শোন, নওরিনের মার্কেট নষ্ট করা এত সহজ না। যাই হোক, কি ডিসিশন নিলি বল?
কোন বিষয়ে?
নাকামো করিস না তো, মৃধা ভাইয়ের সিরিয়ালের কথা বলছি।
শোন নওরিন, এটা আর এখন বাদ দেওয়া সম্ভব না। আমি অনেক চেষ্টা করেছি।
কি চেষ্টা করেছিস?
আমি নিজে মৃধা ভাইকে বলেছি কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিতে, উনি কোনো কথাই শুনতে চাইছেন না।
এসব কথা কি সত্যি নাকি আমাকে শোনাচ্ছিস?
দেখ নওরিন, তুই অন্তত আমাকে এভাবে হার্ট করে কথা বলিস না।
আর যে যেভাবেই তোকে ভাবুক, অন্তত তোর সম্পর্কে আমার ধারণা অন্যরকম।
আর তুই যে আমাকে হার্ট করলি, আমার এত কাছের হয়েও আমার কাজ ছিনিয়ে নিলি, তখন তোর খারাপ লাগেনি?
আমি যদি জানতাম কাজটা তোর কাছ থেকে আমার কাছে এসেছে, আমি কাজটা জীবনেও করতাম না। এতটুকু বিশ্বাস অন্তত তোর আমার উপর থাকা উচিত।
কারো উপর আমার এখন আর বিশ্বাস নেই। যে হিরোকে আমি পাগলের মতো ভালোবাসতাম, সে হিরোকে আমার বুকে ছুরি মেরে পালিয়েছে। যে অনন্যাকে আমি সবচেয়ে কাছের ভাবতাম, সে অনন্যা এখন আমার সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছে। কারোর প্রতি আমার বিন্দু মাত্র এখন বিশ্বাস নাই।
এটা তোর সাইকোলজিক্যাল প্রবলেম। হিরক ভাই সম্পর্কে আমি তোকে অনেক আগে সাবধান করেছিলাম, তখন তুই বিশ্বাস করতে চাসনি।
তার মানে তো সেই বিশ্বাস অবিশ্বাসের চক্করই হলো, তাই না? বাদ দে, তোর সাথে আমার এসব কথা বলে লাভ নেই। তুই কাজটা ডিনাই করবি কিনা সেটা বল।
কাজটা ডিনাই করতে পারলে তোর চাইতে আমিই বেশি খুশি হতাম, যন্ত্রণাময় খোলস থেকে মুক্তি পেতাম। কিন্তু সেটা যখন আর হচ্ছে না, আমার না বলা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব না করার জন্য।
আর আমিও দেখে নেব তুই কাজটা কিভাবে করিস। এতদিন তুই তোর বান্ধবীর সফট হার্টটা দেখেছিস, তার যে আরেকটা রূপ আছে সেটা এখন আমি তোকে দেখাবো,
দেখা, তোর যেটা ভালো লাগে কর, আমার কিছু বলার নেই।
মনে রাখিস।
হ্যালো আশিক ভাই, আমি রিপন।
হ্যাঁ রিপন,
আশিক ভাই, একটু ঝামেলা হয়ে গেল তো। মিনহাজরে যে বাদ দিলেন, এখন কাকে নেবেন?
ওই ক্যারেক্টার আর কন্টিনিউ করবে না। রাইটারের সাথে কথা হয়েছে, মিনহাজকে রোড অ্যাক্সিডেন্ট করিয়ে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়ে দেওয়া হবে।
কিন্তু ক্যারেক্টারটা থাকলে ভালো হতো না ভাই? ক্যারেক্টার তো খুব ভালো ছিল, মানে পুরো স্টোরিতে একটাই মাত্র ডাইমেনশনাল ক্যারেক্টার।
কি আর করা যাবে,
এক কাজ করেন না, আর্টিস্ট চেঞ্জ করে দেন, একটা কার্ড দিয়ে দেন যে অনিবার্য কারণবশত আজকে থেকে এই ক্যারেক্টারে মিনহাজের বদলে অমুক অ্যাক্টিং করবে, তাইলে তো হয়।
আমি সেটাই ভেবেছিলাম, বিদ্যুৎদারও তাই মত। চ্যানেল রাজি হচ্ছে না। ওদের বক্তব্য নতুন চ্যানেলে ফার্স্ট সিরিয়াল, এতে ওদের গুডউইলের প্রবলেম হবে।
তাইলে আর কি করা? আরে সিঙ্গাপুর পাঠিয়ে লাভ কি, একেবারে মেরে ফেলেন।
মেরে ফেললে তো ল্যাঠা চুকেই গেল, তবে বাঁচিয়ে রাখলে লাভ আছে। পরবর্তীতে প্লাস্টিক সার্জারি করিয়ে অন্য কাউকে দিয়ে ক্যারেক্টারটাকে ফিরিয়ে আনা যেতে পারে।
ওরে বাবা, এই আইডিয়া কি রাইটারের মাথা থেকে এসেছে?
হ্যাঁ,
ওই রাইটারের পায়ে সালাম, ওই রাইটারের তো শিরায় শিরায় প্যাচ।
শিরায় শিরায় প্যাঁচ না থাকলে কি আর রাইটার হওয়া যায় রিপন? একজন অ্যাক্টর একটা চরিত্রের রূপায়ণ করে, আর একজন রাইটার অজস্র চরিত্রের রূপায়ণ করে।
এইবার লেও ঠেলা। আমার একটা পরিচিত ছোট ভাই আছে, কি বলে জানেন? বলে যে 101টা শয়তান মেরে নাকি একজন রাইটারের জন্ম হয়। মানে কিসের মধ্যে কি দিয়ে কি প্যাচ মেরে কি করে ফেলে বোঝাই মুশকিল। আরেকটা ঝামেলা আছে।
হ্যাঁ বলো।
ওই সুরাইয়া মেয়েটাকে আপনারা কাস্টিং দিলেন কেন?
আমি তো দেইনি, খোকা ভাইয়ের লোক। কিন্তু কেন বলো তো?
মেয়েটার রিপোর্ট কিন্তু ভালো না ভাই, আমার কিন্তু দেখেই কেমন কেমন লাগছে।
কেমন যেন মানে?
মানে আছে না কেমন যেন একটু টাউট টাউট আর কি, হয় না এরকম।
তাই নাকি? তাহলে তো কাজ করতে মুশকিল হবে।
তাও তো আবার আপনি নাকি নীরা ক্যারেক্টারটা দিতে চাইছেন।
না না, আমি দেইনি, সুরাইয়াই ক্যারেক্টারটা পাওয়ার জন্য আমার সঙ্গে পিড়াপিড়ি করছিল, তা আমি তোমার উপর চাপিয়ে দিয়েছি।
এই যে বললাম না ওই মেয়েটার মধ্যে প্যাচ আছে, আমাকে কি বলেছে জানেন? বলেছে আশিক ভাই নীরা করতে বলেছে। বুঝুন কি সাংঘাতিক মেয়ে।
দেখি বিদ্যুৎদার সাথে কথা বলে দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলুন। জি ভাই।